হয়েছে চালু? স্টার্ট আছে? আসসালামু আলাইকুম। ঈশ্বরদী সরকারি কলেজে যত প্রাইজ আছে সব নিয়ে চলে আসছি। এখনো ম্যান অফ the ম্যাচের প্রাইজ দেয় নাই, আর হলো তিনটা সার্টিফিকেট দেয় নাই। এই যে আলহামদুলিল্লাহ প্রথম একটা, এই যে আরো একটা, আলহামদুলিল্লাহ সার্টিফিকেট তিনটা পাইছি।
প্লেট।
এটা তিনটা মারিয়া আক্তার অঙ্কিতা, ঈশ্বরদী সরকারি কলেজ তিনটা সার্টিফিকেট দিছে। হ্যাঁ, রাখলাম তিনটা সার্টিফিকেট। আর এই যে এটা প্রথম স্থান, ওগুলো কিন্তু প্রথম স্থানে নেই, এটাও প্রথম স্থান।
আলহামদুলিল্লাহ।
প্রাইজ অনেক ভালো আছে। এটাও প্রথম স্থান। সবাই জেলাস, তারপরেও তিনটা করে অংশগ্রহণ করতে দেয় নাই, বাকি তুই সব নিয়ে যাবি, তার আর কি করবে? তাই এখন হলো, এখনো কিন্তু ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা দেয় নাই, দিবে, ওইটা আবার অবশ্যই আপনাদের দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম। যা আছে কপালে
এই ডিনার সেটের প্লেট রে, কিন্তু সবগুলো যদি এক প্লেট হতো ভালো হতো, তাই না?
আপারে এখানে বিসমিল্লাহ, আল্লাহ সবাই থেকে ভালো কিছু।
আর প্লেট আমি বলছি না ভালো প্লেট, পাগল হইছিস?
ও মাই গড, দুইটা দিছে।
আমি না তিনটা, ছয়টা, তিনটা প্লেট, তিনটা তিনটা, না না তিনটা, আরে চারটা, চারটা।
ওয়াও, তিনটা, আরে ছয়টা দিছে। ও মাই গড, একটা, না না ছয়টা, দুইটা, তিনটা, চারটা, ও চারটা দিছে। ও মাই,
এই দেখ সেম প্লেট আবার চারটা হলে বেস্ট হয়, তাই না?
ও ওয়াও ওয়াও ওয়াও, এই যে আচ্ছা আমরা আপাতত এবার রাখি, এই যে একটা দুইটা এভাবে এবার রাখি।
ছয়টা সেট হয়ে যায়। ইস, আর দুইটা যদি এই একই সেম প্লেট হইতো, মানে ডিনার সেটটা ফুল সাজে যেত।
আচ্ছা আচ্ছা, এবার এবার দ্বিতীয় নাম্বার, এটা প্রথম হয়েছি আমি, এটা খুলি। বর্ষা নিক্ষেপে প্রথম হয়েছি, এগুলো তো আপনাদের একবার বলছি। বর্ষা নিক্ষেপে প্রথম হয়েছি, তারপরে হলো ব্যাডমিন্টনে প্রথম হয়েছি, তারপরে দ্বৈত র্যাকেটে প্রথম হয়েছি, তারপরে আরো অনেক কিছু প্রথম হয়েছি।
দুইটা প্লেট যেন সেম হয়, তাহলে তো ডিনার সেটটা ফুল ফুল খাবার হয়ে যাবে।
আল্লাহ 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 রহম করো, বিসমিল্লাহ। এই খোল, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, একই না, এটাও চারটা মেবি হবে।
এটাও তিনটা তিনটা প্লেট। এক আমি চিনি না, আমাদের আছে।
এই যে ওয়াও
আমার
আমার বান্ধবীর বিয়েতে না দিলাম ডিনার সেট।
ওয়াও, জাস্ট ওয়াও, আমি খুবই অত্যন্ত খুশি। চারটা করে, চারটা করে,
দুইটা করে বেশি হলে ছয়টা করে হলে মানে ডিনার প্লেট সেটটা পুরো কাভার হয়ে যেত।
ওইটা সেম সেম পিন আ যাইতো একশো টাকা করে।
এই এই এই
এই তুই সেম দুইটা কিনে নিবি, বুঝছিস?
আর কিনা লাগবে না, এগুলো কি করে খাইতে দিব নাকি? এগুলো আমার কলেজের জিনিস, এগুলো কোনো ব্যবহার হবে না। আচ্ছা যাই হোক, এবার হলো কত পাইছি পুরস্কার দেখো নানি, দাঁড়া আরো দেখাচ্ছি।
মেলা প্লেট পাইছে।
এবার এবার আরো একটা, এটাও প্রথম।
ওটাও প্লেট,
এটা প্লেট প্লেটই,
মানে বসো নানি বসো, এটা দেখি, এটাও দেখি, বিসমিল্লাহ, আল্লাহ রহম করো।
কিন্তু প্রত্যেকটা প্লেট চারটা করে দিছে, ছয়টা করে দিলে
আরে আমারে আমারে তো খেলতে দেয় না, বুঝছেন?
এখন যদি দেখা যায় এর মধ্যে সব দুইটা দুইটা একটা করে
খেলতে দিলে আমি আরো পাইতাম, খেলতে দিলে আমি আরো পাইতাম, আমার খেলতে দেয় না কেউ।
এটাও প্লেট, এটাও প্লেট।
এর মধ্যে যদি এই জোড়া
এই যে আমি যা বলছিলাম, আমি যা বলছিলাম দুইটাই একই, দেখেন
Yes, yes, এটা পাইছি। এই যে
সারানো হতো।
নিচের দুইটা একই।
হ্যাঁ, জানা মানে অনেক কষ্টের, অনেক কষ্টের।
না, এটা আটটা দিছে।
ওরে সর্বনাশ, এটা আবার আটটা দিয়ে ফেলছে। আর এইটা ডিনার সেটটা দুইটা প্লেট।
আচ্ছা দেখি, ওটা মানে আরেকটা পাল্লা হয়তো পাইছে, অনেক মিস্টেক হয়েছে, ব্যাপার না। এই যে
এই না ভালো হয়েছে তো, আটটা প্লেট মানে মেলা, ভালো লাগি।
মোট ষোলোটা বারোটা প্লেট হয়েছে।
হুম,
যাক আলহামদুলিল্লাহ, এগুলো আমার কর্তৃত্ব অর্জন, এবং এই অর্জন বাদেও আমি দেখাবো আমি গার্লস স্কুলে আর মহিলা কলেজে কি কি পাইছি, এগুলো প্লেট দুইটা করে আছে, মেবি মনে হয় যত সম্ভব। এবার দেখি, প্লেট কাকা আসো, কাকা আসো। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
এই এগুলো প্লেট
ও মাই গড, একই প্লেট পাইছি। যাক সমস্যা নাই, আমার বাসায় দাঁত খাইতে আসলে সম্ভব না, নিবই না প্লেট। এক না, এগুলো একটু ভারী ভারী, তিনটা দিছে।
না না ভারী না, সব সেম কোয়ালিটি প্লেট। এই আমি জানি আমাদের আছে ইসলামিক্সের প্লেট।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, এটা ভারী, এটা ভারী, এটা ভারী আপা, এটা এটা ভারী আপা, এটা ভারী।
তবে তোর ভালো হইলো, চার চার আট নয় দশ এগারোটা হলো। এইটা যদি ওই নিয়ে প্লেট হইতো
তাহলে ওই কালারটা
দেখি, এটা আগে খুলে ফেলেছে, দেখছো? এটা এটা দেখি দেখি।
আমি খুলে ফেললাম। এই না এটা আলাদা হয়েছে।
ওয়াও, আচ্ছা আমার কপালে পড়ছে, এটা ভেঙে গেল আরো।
ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও।
না মাশাআল্লাহ, সব কটা প্লেট সুন্দর।
ওয়াও, প্লেটগুলো তো দারুণ দিছে, দারুণ দিছে।
এই না, এগুলো দামি প্লেট।
হুম, দামি দামি দিয়ে শুনেন, আমার কথা হলো কি শুনেন, দামি দিয়ে দামি দিয়ে কি করবো?
আমি আরিফাত যখন কিনে দিছিলাম না দশ বছর আগে, সাড়ে নয়শো টাকা সেট।
এগুলো আমার অর্জন, এগুলো আমার অর্জন, দামির কোনো কথা নাই।
আমি জানি, আমি জানি সাড়ে নয়শো টাকার সেট, শুধু এক্সট্রা প্লেট কিনছিলাম অনেক আসে।
এগুলো আমার অর্জন, এগুলো দামের কোনো কিছু নাই। সব আমার মুখলে এগুলো আমার অর্জন, এগুলো আমার দানের কিছু নাই। দামি দিয়ে কি হবে? যদি দুই টাকা দিত কলেজ থেকে তাও আমি আলহামদুলিল্লাহ খুশি হতাম। এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, এখানে ঢুকাই ফেলেছি না, এই যে একটা, এক দুই তিন চার পাঁচটা।
এই আমার আমার ছেলে সেই খুশি। না না, ঢুকাস নাই।
এখনো ম্যান অফ the ম্যাচের পুরস্কার পাই নাই এবং তিনটা সার্টিফিকেট দিছে। আমার পুরস্কারের আরো আরো দুইটা সার্টিফিকেট আমি পাবো। এই যে তিনটা সার্টিফিকেট দিছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর ঈশ্বরদী সরকারি কলেজকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন।